নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা জিনিস রান্না করব, সেটা আমি তো জীবনে খাইনি, তোমরা খেয়েছো কি না সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আমি ভাবলাম ডিম এত রকম করে খেয়েছি, কিন্তু বেগুন দিয়ে তো কোনোদিন ডিম খাইনি, তাই আজকে বেগুন দিয়ে একটা ডিমের রেসিপি করব। তার জন্য একটা বড় সাইজের বেগুন কেটে নিলাম, সেখান থেকে আমার হচ্ছে 6টা 7টা পিস বেরিয়েছে। তো সেই পিসগুলোর মাঝখান থেকে আমি দেখো গোল গোল করে কেটে একদম গরুর গাড়ির চাকার মতন বানিয়ে নিচ্ছি। আর বেগুনের মাঝখানেরগুলোও তো পয়সা দিয়ে কিনে এনেছি, তাই সেগুলোকে বাদ দিয়ে দিলে বা ফেলে দিলে তো লস, তাই ওগুলোকে আমি পেঁয়াজ দিয়ে কুচি কুচি করে কেটে তারপরে ভাজা হিসেবে খেয়ে নিব। তো যাই হোক, আমার দেখো গরুর গাড়ির চাকা করা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিচ্ছি আর লঙ্কাগুলো কুচি করছি। এত এক্সপার্ট যে মানে স্লিপ কেটে কেটে যাচ্ছে আমার লঙ্কাগুলো ছিটে ছিটে। তারপরে সেগুলোকে আবার গুছিয়ে কাছে নিয়ে আসলাম। তারপরে দেখো আলাদা আরেকটা বাটি নিয়ে নিলাম, সেই বাটির মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম সেই লঙ্কা কুচি, তারপরে দিলাম ধনেপাতা কুচি, আর ডিমগুলো এর মধ্যে ফেটিয়ে দিব, তার জন্য পরিমাণ মতো দিচ্ছি লবণ। এবার সব কিছু দেবার পর দেখো এই জিনিসগুলোকে একসঙ্গে সুন্দর চটকে নিলে একটা মোলায়েম ভাব হয়ে যাবে, তখন ডিম ফেটিয়ে দিলে এর মধ্যে মিশ্রণটা মিশবে ভালো। তো যাই হোক, আমি এখানে দুটো ডিম দিব, যে কজন মানুষ সে কটা ডিম দিতে পারো, তার থেকে বেশি দিতে পারো, কম দিতে পারো, ডিমটা যার যার অপশনাল, যে যেমন খেতে পছন্দ করো। তো আমি আজকে দুটো ডিম দিয়েই করব, যেহেতু আমার 6টা 7টা চাকা হয়ে গেছে, তো ওইটুকুতেই আমার ইনাফ। তো দেখো আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। আর এই যে বেগুনের চাকাগুলো নিয়ে চলে এলাম, সেগুলোর মধ্যে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম লবণ, দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই অতটা ঝালের কোনো ব্যাপার নেই, কালারটা সুন্দর করার জন্য দিয়ে দেখো সুন্দর একটা ম্যারিনেট করে তারপরে চাকাগুলোকে সাজিয়ে রাখছি। দেখতে কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে যে এখনই এগুলোকে টপাটপ খেয়ে নিই। ডিমের তরকারিটা করার জন্য আমার যে মশলা লাগবে সেই মশলাগুলোকে আমি রেডি করে নিলাম। মশলাগুলোর মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া আর লঙ্কার গুঁড়িটা আমি ব্যবহার করব। তো দেখো এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। বসানোর পরে সেই যে চাকাগুলো করেছিলাম সেই চাকাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে যখন একটা সাইড একটু নরম হয়ে গেছে তখন যে ডিমের গোলাটা ছিল সেই গোলাটাকে দিয়ে দিচ্ছি। আর ডিমের গোলাটা এত পরিমাণে দেওয়া হয়ে যাচ্ছে যে ওই বাত মানছে না, বাত ভেঙে একদম সারা কড়াই গড়াগড়ি খাচ্ছে। কিন্তু যাই হোক, গড়াগড়ি খাক আর যাই হোক, এ তো আমার বশে আসতেই হবে, কারণ এরা তো আমার বশে ছাড়া অন্য কোথাও গিয়ে এদের কুল কিনারা পাবে না। তো ওই কারণে দেখো এক সাইড হয়ে গেলে আর এক সাইড সুন্দর করে চামচ দিয়ে আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে সব দিক যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই ডিম বেগুনের অমলেটটাকে প্লেটের মধ্যে তুলে নিলাম। এইরকম করে কি তোমরা কেউ খেয়েছো বলো? আমি তো জীবনেও খাইনি, কিন্তু মাথায় হট করে মনে হলো যে চলো ডিম দিয়ে বেগুন দিয়ে আজকে এইভাবে একটা রেসিপি করা যাক, রাতের ডিনার হিসেবে মন্দ হবে না।
ডিম অমলেটগুলো আমার নামানো হয়ে গেছে প্লেটে। তারপরে সেই তেলের মধ্যে জিরা, লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা লাল লাল করে নিব। তারপরে দিয়ে দিলাম সেই পেস্ট করা মশলাগুলো। মশলাটা দেবার সময় আমি গ্যাসের ভলিউমটা একটু লো করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কা, আর একটা মশলা স্কিপ হয়ে গেছে, আমি এই মশলাটা পেস্ট করার সময় কিছু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তারপরে দিলাম জিরা ধনিয়ার গুঁড়ি। এবার একটু টমেটো কুচি নেই আমার কাছে, তাই টমেটো সস দিয়ে দিলাম। সব মশলাগুলো দেবার পর এখন তেলের সঙ্গে মশলাগুলোকে সুন্দর নাড়াচাড়া করে কষাবো, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে আর মশলাটার কালার চেঞ্জ হচ্ছে। তো দেখো আমার কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। বাটি ধোয়া ঝোল দিলে কিন্তু তরকারির টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে কিন্তু দিয়ে দেখতেই পারো। তারপরে দেখো ঝোলটা যখন ফুটে গেছে তারপরে সেই ডিমগুলো অমলেট করাগুলো ছেড়ে দিলাম। এবার এগুলো দেবার পর 5 থেকে 7 মিনিটের মতন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেবার পর দেখো ঢাকা খুলে দেখছি ডিমগুলো ফুলে একদম কি সুন্দর টয়টুম্বু হয়ে গেছে রসের বড়ার মতো। কিন্তু এটা তার রসের বড়া না, তাই একটু ঝাঁকালাম, এত ধোয়া হচ্ছিল যে কি বলবো। সবগুলোকে নাড়াচাড়া করে তার উপর দিয়ে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, আর দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ি। লাস্ট ফিনিশিংয়ে চলে এসেছি আমি, তো ওই জন্য জিভ থেকে এখন লাল বের হচ্ছে খাবার জন্য। আর এই দেখো আমার সব কিছু হয়ে গেছে, মাখা মাখাও হয়ে গেছে। এখন আমি এগুলোকে সার্ভ করব থালার মধ্যে। প্রথমে দেখো গ্রেভিটাকে আমি ঢেলে নিলাম, তারপরে ডিমের অমলেটগুলোকে আমি একটা চামচ বা খুন্তির সাহায্যে থালার মধ্যে নামাবো, না হলে যেহেতু বেগুন আর ডিম অমলেট ওটা নরমে একদম গ্যাদগেদা হয়ে যেতে পারে। তো ওই কারণে আমি হচ্ছে খুন্তিটা দিয়ে একটা একটা করে নামিয়ে দেখো কি সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখতে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে এইরকম ডিম দিয়ে বেগুনের অমলেট করে ঝোল খেয়েছো তারাও কিন্তু অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমার এটা নামানো হয়ে গেছে, সাজানোও হয়ে গেছে। এখন নিয়ে আসি ধোয়া ওঠা এক থালা গরম গরম ভাত। দেখো ভাত নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি ওই ডিম দিয়ে বেগুনের অমলেটের তরকারিটা, আর তারপরে এখন মাখাবো আর খাবো। আমরা খাওয়া দাওয়া করি ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভিডিওটাকে বারবার করে দেখো। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, কেউ অপছন্দ করতে পারবেই না এই রেসিপিটা, এত পরিমাণে টেস্ট আর মজার হয়েছিল খেতে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, দেখা হবে অন্য একটি ভিডিওতে।